এখনকার যুব সমাজের তিনটা বড় প্রবলেম দুই নাম্বার হচ্ছে মাদক এই যে মাদকের সাথে সবাই না হলেও সমাজের একটা বড় অংশের যুব সমাজ কিন্তু আসক্ত হয়ে আছে তিন নাম্বার হচ্ছে মিক্সিং মানে নারী পুরুষের অবাধ মেলামেশা এই সমস্যাগুলো যুব সমাজকে আজকে গ্রাস করে খাচ্ছে এরপরে আরো কিছু প্রবলেম আছে যেমন বেকারত্ব হতাশা জীবনের উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে যাওয়া পারিবারিক চাপ হ্যাঁ মিউজিক তারপরে বন্ধুদের খারাপ বন্ধুদের পাল্লাই পড়া সঙ্গদোষ কিশোর গ্যাং এরকম কিছু प्रॉब्लम्स আছে তবে যুবকদের সমস্ত प्रॉब्लम्स সলভ করার জন্য আপনারা অনেক ট্র্যাক দেখাতে পড়েন আমি আমার জায়গা থেকে মাত্র দুইটা সলিউশন দিব কয়টা ভাই এই দুইটার উপর আমল করেন 40 দিন আমল করবেন কয় দিন প্রেসক্রিপশন করছি মাত্র 40 দিন যদি 40 দিন আমল করার পরে যুব সমাজ এখান থেকে বের না হতে পারে তারপরে আমার সাথে যোগাযোগ করেন আমার কথা বলেন যে ভাই আপনার কথা কাজ হয় নাই এটা বলে দেন ওকে লক্ষ লক্ষ যুবকের জীবন এভাবে চেঞ্জ হয়েছে লক্ষ লক্ষ একটা দুটা না আপনার টাও হবে লক্ষ লক্ষ যুবকের জীবন পরিবর্তন হয়েছে এবং এমন এমন জায়গায় গিয়ে এই কথাগুলো পড়ছে আমিও জানি না কোথায় গিয়ে কথাগুলো পড়ছে যেমন আজকে যে এ আসছিলাম বাংলাদেশের একটা বড় কোম্পানির একজন এমডি আমারই হয়তো পাশে বসেছিল আমি চিনতে পারি নাই সে আমাকে চিনেছে নামার সময় আমাকে বলছে যে আপনি আমার কার্ডটা রাখেন কোনো একদিন হয়তো আমি আপনার কাজে আসতে পারি তা আমি তার কার্ডটা রেখে দিয়েছি তিনি বলছেন যে আপনার লেকচার শুনে আমি তিনটা কাজ করেছি এক হজ ফরজ হয়েছিল আমার উপরে হজ করেছে দুই আমি একটা সুদি কোম্পানির মধ্যে ছিলাম আমি সুদের সমস্ত সম্পদ দান করে দিয়েছি সুদের সমস্ত দান করে আর তিন নাম্বার নামাজ গাফেল ছিলাম নামাজ ধরেছি তো আমি কিন্তু তাকে চিনিও না এবং তিনি কত বড় কোন কোম্পানির এমডি তাও জানি না এরকম নিঃসন্দেহে এই কথাগুলো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কলিজার মধ্যে আসার করবে ইনশাল্লাহ তাহলে আমি জাস্ট দুইটা সলিউশন বলবো অনেক বেশি কথা বলবো না প্রিয় যুবক ভাই আপনার সলিউশন এই বেকারত্ব মাদক মেয়ের প্রতি আসক্তি হ্যাঁ হতাশা চাকরি না পাওয়া এই যে ব্যাপারগুলো পারিবারিক চাপ হ্যাঁ তারপরে আপনি মাঝে মাঝে হয়তো একটু এগ্রেসিভলি একটু গুন্ডাগার্দি করছেন নাউজবিল্লা এই যে প্রবলেমসগুলা এগুলো সলভ আপনাকে দুটো জিনিস করবে এক আপনি জাস্ট পাঁচটা ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন একটা পাঁচক মানে পাঁচ ওয়াক্তই মানে আপনাকে ফজরে উঠতে হবে এশার নামাজও পড়তে হবে ফজরে উঠতে হলে যদি আপনাকে সারা জেগে থাকতে হয় তাহলে জেগে থাকবেন যদি আর্লি ঘুমাতে হয় তাহলে আর্লি ঘুমাবেন দুইটা সলিউশন মানে এখন তো অনেকেই রাত চলে যায় তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত জেগে থাকে কারণ এখন তো দিন রাত হয়ে গেছে রাত দিন হয়ে গেছে তাই না এটা ক্ষেত্র বিশেষে জায়জ হতে পারে কিন্তু সবসময় এটা করা যাবে না যেমন রমজান মাস দেখা যায় রাতের বেলা অনেকেই ইবাদত করে করে না একবারে ফজরের নামাজ পড়ে হয়তো জিগির আজগার তেলাওয়াত করে মানুষ ঘুমায় এটা আলাদা বিষয় কিন্তু সারা সারা জীবন তো এই কাজটা করা যাবে না যাবে তো আর্লি ঘুমানোর চেষ্টা করা ভালো যদি না পারেন যদি আপনার রাত জাগতেই হয় তাহলে ফজরের নামাজটা পড়ে অ্যাটলিস্ট ঘুমাবেন ঠিক আছে এক নাম্বার পাঁচ অক্ত নামাজ জামাতে যদি জামাত না পান বাসায় যদি জামাত না পান তাহলে পরবর্তীতে কাউকে নিয়ে জামাত করে নিবেন একবারই পান নাই ঘুমিয়েছিলেন কোনো সফরও ছিলেন বা ইত্যাদি আপনি একা হলেও পড়ে নিবেন পাঁচ অক্ত নামাজ ছাড়বেন না ওয়াদা করেন আজকে পাঁচ অক্ত নামাজ কেউ ছাড়বেন না আল্লাহাক ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর একটা কথা মনে রাখবেন যে এই নবীর নিয়ে আমরা আলোচনা করেছি এবং করতে যাচ্ছি রসুল্লাহর্ষ অবস্থায় একদম মমুরস অবস্থায় উম্মতের জন্য যে নসিহত গুলো করেছেন তার মধ্যে একটা হচ্ছে আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত নামাজ নামাজের ব্যাপারে যত্নবান হও এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে যত্নবান হও এই দুটা কথা শেষ ওয়ার্ড মানুষ কি বলতে পারে আপনার বাবা যখন ইন্তেকাল করেছেন হয়তো শেষ কথা বলেছেন তোর মাকে দেখিস ঠিক আছে তোর বোনদেরকে দেখিস বাবা আমার এই বিষয়গুলো আমি ছেড়ে গেলাম তুই দেখিস আচ্ছা আছেন এমন মা অনেকে চলে গেছে মা শেষে বলেছে বাবা ছোট বোনটাকে দেখিস আপনি লাস্ট কথাকে কত বেশি গুরুত্ব দিয়েছেন যাদের পিতা মাতা চলে গেছে এবং শেষ সময় তারা কাছে থাকার সৌভাগ্য ছিল তারা কিন্তু বুঝতে পারে শেষ কথার কত গুরুত্ব গুরুত্ব আছে কি নাই গুরুত্ব আছে কি নাই শেষ কথা মানুষ সবচেয়ে কঠিন ভাবে মনে রাখে রাখে কি না নবী সাল আলী আসসালাম আমাদের সবার নেতা আমাদের নবী আমাদের আদর্শ আমাদের সবচেয়ে হাসানা যাকে যাকে পাক এই পুরো উম্মতের সমস্ত কবিরা গুনাহগার মানুষের জন্য সুপারিশ করে আল্লাহর হুকুমে তাদেরকে যাবেন ইনশাআল্লাহ সবাই যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তিনি তখন উম্মতকে নিয়ে ব্যস্ত থাকবেন ইনশাআল্লাহ একটা হাদিসে তিনি উম্মতকে ভাইও বলে সম্বোধন করেছেন আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম হারিস আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম স্বামীরা বলছেন আমরা কি আপনার ভাই নই নবীজি বলছেন না তোমরা না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার পরে আসবে তোমাদের পরে আসবে আমাকে না দেখেই ইমান নিয়ে আসবেন এখানে কি আপন ভাই বোঝানো হচ্ছে সেটা বোঝানো হচ্ছে না এখানে বোঝানো হচ্ছে কাছের আমার আত্মার সাথে সম্পর্ক আমাকে না দেখেই তারা আমার প্রতি বিশ্বাস করবেন সাহায্য করবে না আমরা কি দেখেছি নবীকে এই মহান ব্যক্তিত্ব জীবনের শেষের দিকে আমাদেরকে নসিহত করেছেন আসল্লা নামাজ ধরে রাখো নামাজ ধরে রাখো বসেন এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে সতর্ক থাকো অধীনস্থ মানে কি অধীনস্থ মানে কি বলেন দেখি আপনার স্ত্রী আপনার অধীনে থাকে সন্তান সন্ততি অধীনে থাকে থাকে না থাকে কোন কোন ক্ষেত্রে পিতা মাতাও কি আমাদের অধীনে থাকে না মানে আমরা আমরা আর্ন করতে পারি পিতামাতা আর্ন করতে পারেন উপার্জন করতে পারে না পিতামাতাকে চালাই চালানো চালানো লাগে না আপনাদেরকে অনেক সময় হয় কি না অধীনস্থ মানে আপনার আন্ডারে যে মানুষরা আছে এই মানুষদের ব্যাপারে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কে বলেছেন এটা আচ্ছা এখান থেকে নামাজের গুরুত্ব বুঝতে পারলাম কি যুব সমাজের সলিউশন এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন বলে আমিন দুই নম্বর দুই নাম্বারটা হচ্ছে আমার সামনে একটা কিতাব আছে কিতাবটার নাম কি সবাই পড়তো জানি কারা কারা পড়তো জানেন না হাত আপনারাই জানেন না আচ্ছা ঠিক আছে বসেন সরমের কিছু নাই যারা জানেন না ওয়াদা করেন যে আগামী রমজান মাসে এই রমজান মাসের মধ্যেই কোরআন তেলাওয়াত করা শিখবো ইনশাল বাঙালি একটা আবেগই জাতি ওই যে বলি ইস্যু পাগল মাঝে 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 ট্রল করে আর মাঝে মাঝে আবেগে ভাসে আমাকে বলেন দেখি আল কোরআন আলো ঘরে ঘরে জালো এই স্লোগান তুললেই বাংলার জমিনে একদম ইসলাম যাবে কখন ইসলাম কায়েম হবে যখন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কখন যখন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ থাকবে প্রত্যেক ঘরে ঘরে কি একটা করে হাফেজ আছে তৈরি করার চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে বাংলার প্রতি ঘরে ঘরে একটা করে হাফেজ তৈরি হবে চাপ এটা করলে কি আপনাকে সরকার বাধা দিবে আপনার নিয়াত করে যদি আপনি সন্তানকে হাফেজ বানান কেউ বাধা দিবে কেউ চাপ দিবে আমরা তো চতুর মুসলিম কেমন চতুর মুসলিম আমরা আমাদের সন্তানদের মধ্যে যারা বেশি ট্যালেন্টেড ওদেরকে দিব আগে জেনারেল লাইনে আর যার একটু মাথা কম তাকে আমরা পাঠাই দিই মাদ্রাসায় পাঠাই দিয়ে ওই যে আবাসীকে রেখে দেয় থাকতো এখানে ওকে এখানে পিঠাই সোজা করবে আপনাদের কি মনে হয় যে কোরআন সুনার জ্ঞানটা অর্জন করার জন্য মাথায় ঘেলুর দরকার নাই এমনটা মনে হয় কোরআন এবং সুনার জ্ঞান অর্জন করতে সবচেয়ে বেশি প্রজ্ঞা লাগে সবচেয়ে বেশি মাথা কাটাতে হয় সবচেয়ে ট্যালেন্টেড ছেলেটাকে দেয়া লাগতো কোরআন আমরা উল্টা চলি এই কারণে দেখা যায় যে কোরআন সুন্না হাতে নিয়েও আমরা এখন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে পারছি না আমরা ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারছি না কেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে কোরআন শেখার তফিক দান করুন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে তখনই যখন ইনশাআল্লাহ হতে আলা আপনাদের প্রত্যেকের ঘরে একটা করে মানুষ তৈরি হবে যাবে তো ইনশাল্লাহ নাকি কোরআন খালি আলেম চর্চা করেই হবে আপনাদের পড়ারও দরকার নাই জানারও দরকার নাই বোঝারও দরকার নাই এখনটা ব্যাপারটা কেমন কোরআন কি শুধু পাক আলেমদের জন্য পাঠিয়েছেন নাকি শুধু মুসলিমদের জন্য পাঠিয়েছেন না পুরো মানব জাতির জন্যে পুরো মানব জাতির জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছেন ওয়াদা করা যাবে ইনশাল্লাহ যুব সমাজ ইনশাআল্লাহ আমরা কোরআন তো শিখবই অর্থ বুঝবো ইনশাল্লাহ রাজি ইনশাল্লাহ এই রমজান মাসে আল কোরআন এক খতম দিবেন ইনশাল্লাহ প্রত্যেক দিন এক পাড়া করে তেলাওয়াত করার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করুন আর যারা আমরা তেলাওয়াত করতে পারি আমরা চেষ্টা করব আলি ইসলামিম থেকে একদম মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত অর্থ সহ পড়ার জন্য পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন যেটা বলছিলাম আইএমএ জাহিলিয়াতে এই প্রবলেমস গুলো ছিল আপনাকে আমি আস্তে আস্তে এখন মেরাজের দিকে নিয়ে যাচ্ছি আইয়ামে জাহিলিয়াতে প্রবলেম কি বললাম এক নাম্বার কি ছিল ভাই শিরকের পাপ দুই নাম্বার বলে আমার সাথে রিবা মানে সুদ তিন নাম্বার মাদক যেটা আমাদের সমাজে আছে কি নাই চার নাম্বার হচ্ছে মেয়েদের অবমাননা মেয়ে নারী জাতিকে সেখানে খুব একটা মূল্যায়ন করা হতো না আপনাদের কি মনে হয় এখন খুব মূল্যায়ন করা হয় এখন খুব মূল্যায়ন করা হয় না এখন মূল্যায়ন করা হয় ঠিকই কিন্তু তাদের দেহটাকে কিসে মূল্যায়ন করা হয় এই দেহটাকেই মূল্যায়ন করা হয় তাদের ডিগনিটি তাদের সম্মানকে মূল্যায়ন করা হচ্ছে না আমরা কত বড় ভণ্ড দেখবেন নারী অধিকারের কথা বলি কিন্তু এগুলোকে বন্ধ করি নাই আমরা যে আমরা যদি সত্যি তাদেরকে ভালোবেসে থাকি তারা যদি আমাদের সমাজের অংশ হয় আমাদেরই কারো মা কারো বোন কারো আত্মীয় হয়ে থাকে তাহলে আমরা কি আমাদের অর্থ দিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারতাম না কয়জন এই কাজটা করেছে কয়জন এই কাজটা করেছে বা করার হিমত দেখাচ্ছে ওদেরকে রেখেও দিবে তাদেরকে ভোগও করবে করে আবার ওদের অধিকারের আন্দোলনও করবে কত বড় ভণ্ড জাতি চিন্তা করবে আমরা একটু নিয়াদ করতে পারি তো আমরা আমাদের অর্থ সংকট থেকে আমরা প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ার কাজে লাগিয়ে আমাদের এখানে যারা অনেস্ট মেম্বার চেয়ারম্যান এমপি সাহেব থাকবেন তাদের পলিটিক্যাল পাওয়ারটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের এলাকাগুলোর মধ্যে সমস্ত অনৈতিক কাজগুলো বন্ধ করে দিব এবং আমরা ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব দেখবেন কোনদিনও পথে পা বাড়াবে না না মেয়ে কাজ করতে ভালো লাগে আপনার মনে হয় চায় যে সম্মান বিক্রি করে খেতে হবে হয়তো পেটের দায়ে বা সামাজিক অন্ধকার জগতে পা বাড়িয়ে দালালের খপ পরে পড়ে বা এই যে নারী লিপসু কিছু কিছু পুরুষ মানুষের খপ পরে পড়ে এই পথে চলে গেছে এরা যদি আমাদের আত্মীয় হতো আমাদের বংশে কেউ হতো আমাদের কারো মা কারো বোন কারো স্ত্রী হতো তাহলে কি আমরা সমাজে মুখ দেখাতে পারতাম আমরা কি পশ্চিমা হয়ে গেলাম নাকি পশ্চিমাদের সমাজ পশ্চিমা সমাজে একটা মানুষ একটা ছেলে বিয়ের আগে পনেরো বিশটা মেয়ের সাথে জানেন এগুলা রিপোর্ট দেখেন পশ্চিমা সমাজে প্রতি ছয় মিনিটে প্রতি ছয় মিনিটে একটা করে মেয়ে ধর্মিত হয় ফ্রি ফ্রিমিক্সিং ওখানে যায়

কেন হয়েছে এই যে বললাম আমরা তাওহিদ থেকে সরে আসছি শূন্য থেকে সরে আসছি আমরা এখন মাদকের পিছনে ছুটছি আমরা নামাজ ছেড়ে দিয়েছি কোরআন ছেড়ে দিয়েছি এই যে দেখেন কতজন মানুষ হাত তুললো যে কোরআন পড়তে পারে না অথচ সাহাবিদের যুগে মনে হয় মশাল নিয়ে একজনকে খুঁজে পাওয়া যায় না যে কোরআন পড়তে পারে না ওই যে আপনার আন্দালুস এর একটা ঘটনা আছে বাদশাহ মেয়ের বিয়ে দিবে এখন সবাইকে বলেছে যে আমি মেয়ের বিয়ে দিব ছেলে খুঁজতেছি এখন আমি চাই যে একজন হাফেজ হাফেজে কোরআন ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব যাদের ঘরে হাফেজে কোরআন ছেলে আছে সবাই রাত্রে বেলা মশাল জ্বালাব একটা করে মশাল জ্বালিয়ে রাখবো বাচ্চা রাতের বেলা গভীর রাতে এই টাওয়ারের উঠেছে উঠে দেখে তার রাজ্যের প্রতিটা বাসায় মশাল জ্বলছে মানে সবাই কোরআনে হাফেজ পরের দিন শর্ত দিল যে সবাই তো কোরআনে হাফেজ এখন আমি কার সাথে আমার মেয়ের বিয়ে দিব কোরআনের মুফাসির যারা তার সাথে দেবো পরের দিন যখন ওই উনি টাওয়ারে উঠেছেন দেখেন যে সব ঘরে মশাল জ্বলছে এখন সবাই কোরআনে করতে চান তারপরে আরো কঠিন শর্ত দিয়েছে যে হাদিসের উপর গবেষণা কারা করেছে হাদিস বেত্তা কারা এবার কোরআন হাফেজ এবং হাদিস জানে কারা এবার দেখা গেছে অর্ধেক অর্ধেক আলো জ্বলতেছে ঘরের পুরো দেশের অর্ধেক আলো জ্বলতেছে এইভাবে প্রায় আট দশটা ধাপে ধাপে তিনি জামাই সিলেক্ট করেছে। জামাই পেতে এত কষ্ট সবাই ভালো মানুষ এর মধ্যে ভালো কথাই খুঁজে বের করুন তো দেখেন আমরা যে ইসলাম থেকে সরে আসছি এই কারণে আজকে বিগত একশো বছরে আমাদের অবস্থা হয়েছে পাক আমাকে এবং আপনাদের সবাইকে পাচক নামাজি বানিয়ে দেন দোয়া করি নবী সুন্নতের পাবন বানিয়ে দেন পরিপূর্ণ ইসলাম পালনের তৌফিক দান করেন এবং পরিস্থিতি বুঝে ইসলামকে নিয়ে মধ্যম পন্থায় এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন এবং শৈথিল্যতাবাদীও হবেন না চরম পন্থাও যাবেন না এই দুটো পথই খারাপ এগ্রেসিভলি কিছু করে কোনো লাভ নেই আর আপোষে একটা কান্ট্রির মধ্যে রাষ্ট্রের মধ্যে আপোষে মারামারি কাটাকাটি করে কোনো ফায়দা নাই বরং উম্মার ঐক্যটা নষ্ট হয়ে যাবে বরং সবার জন্য শুভ কামনা রাখবেন সবাইকে সবার জন্য দোয়া করবেন কারো যদি ভুল হয় সেটাকে গঠনমূলকভাবে মন থেকে মহব্বত নিয়ে ধরাই দেওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ রবুল্লাহ আলামিন আমাদের সবার মধ্যে ঐক্য দান করুন বলি আমিন এই রকম সমস্যায় জর্জরিত সমাজে ও চারটা আরেকটা প্রবলেম ছিল গোত্রীয় হানাহানি পাঁচটা প্রবলেম হচ্ছে এক শির্ক দুই নাম্বার মাদক তিন নাম্বার সুদ চার নাম্বার মেয়েদের অবমাননা আর পাঁচ নাম্বার হচ্ছে আপনার গোত্রীয় হানাহানি মানে মারামারি কাটাকাটি করতো তারা এই প্রবলেমস গুলো কি এখনকার যুগে নাই এখনকার বিশ্বে নাই আচ্ছা এরকম একটা সমাজে আমাদের নবীকে আল্লাহাক নবী করে পাঠালেন বলেন সুফার এখন ওই সমাজে থেকেও কি নবীজি পাপের সাথে যুক্ত হয়েছিলেন তিনি এই রকম পাপে নির্মজ্জিত সমাজে থেকেও কোনো পাপের সাথে যুক্ত হন নাই এবার নবী সাল আলী হাসাল্লাম প্রথম প্রাপ্ত হলেন সুরা আলাকের প্রথম পাঁচটা আয়াত আল্লাহ পাক বলছেন পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন নবীজি ওহি প্রাপ্ত হয়ে বাসায় ফিরে আসলেন বাসায় এসে খাদিজ রাজি আল্লাহ আনহাকে বললেন এই ঘটনা ঘটেছে গুহার মধ্যে ফেরেস্তা একজন এসেছিলেন আমাকে জোরে চিপে ধরেছেন ছেড়ে দিয়েছেন ছেড়ে বলেছেন এক আপনি পড়ুন

তার চাচাতো ভাই ওয়ারাকাবিন নাফেলের কাছে নিয়ে গেছেন তিনি বলেছেন যে হ্যাঁ তোমার কাছে যে এসেছিল তার নাম নামুস মানে জিব্রাহিল আলী ইসালাম তুমি নবুয় পেয়েছ এখন তোমার এলাকার মানুষ তোমাকে বের করে দিবে নবীজি বলছেন আমার এলাকার মানুষ আমাকে বের করে দিবে আবা মুখ রিজিয়া আবা মুখ রিজি হুম তারা কি আমাকে বের করে দিবে তখন নবীজিকে বলা হচ্ছে হ্যাঁ এর আগে যার কাছেই এই ওহি এসেছে তাকেই তার কম বের করে দিয়েছে নবীজি দাওয়াতি কাজ করতে থাকলেন প্রথম তিন বছর গোপন দাওয়াত কয় বছর প্রথম তিন বছর গোপনে দাওয়াত এই তিন বছরে তৈরি হয়েছে আবু বকর সিদ্দিক আপনার উসমান বিন আফান আব্দুর রহমান বিন আউফ তালহা বিন ওবায়দুল্লাহ জুবাই বিন আওয়াম হ্যাঁ এই যে জাইদ ইবনে হারসা বেলাল আর বেলাল আল এরকম সাহাবী আবদুল্লাহ বিন মাসউদ জাফর ইবনে আবি তালিব আলী ইবনে আবি তালিব এমন প্রায় চল্লিশ থেকে আশি জন সাহাবী ইসলাম কবুল করেছেন বলেন আলহামদুলিল্লাহ এরপর চতুর্থ বছর থেকে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু হলো যখনই প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু হলো তখনই নবী সালের প্রতি জুলুম নির্যাতন চাপিয়ে দেওয়া শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন অর্থনৈতিকভাবে বয়কট করা হ্যাঁ তারপরে কখনো কখনো এই যে মাথার উপরে উটের নাড়ি চাপিয়ে দেওয়া হয়েছে কখনো তাকে আঘাত করা হয়েছে কখনো কি করা হয়েছে সামাজিকালি বয় মানে সোশ্যালি বয়কট করা হয়েছে কখনো তাকে গালিগালাজ গালাজ করা হয়েছে আমি দেখেছি তাকে ইন টোটাল প্রায় পনেরো থেকে ষোলো গালি খেতে হয়েছে আমাদের নবীজিকে যার সামনেও কোনো গোনা নাই পিছনেও কোনো গোনা নাই এই ব্যক্তিকে জীবনে প্রায় পনেরো থেকে ষোলোটা গালি খেতে হয়েছে মানুষ তাকে বলেছে ক্যাদ্যাব মিথ্যাবাদী মহামিথ্যাবাদী সাহের জাদুকর ফারেকুল জামা ঐক্য বিনষ্টকারী হ্যাঁ মজনুন পাগল জিনগ্রস্ত ইত্যাদি মানুষ তাকে এসব কথা বলেছে আমাদের নবী জিকে মানুষের কথা বলুক এখন আমাদের সমাজে একটা প্রচলন ঘটেছে সে খারাপ না হলে কি মানুষ এমনি এমনি খারাপ বলে এরকম আছে না খারাপ না হলে কি এমনি জুলুম আসে এরকম বিশ্বাস আমাদের মধ্যে আছে আমাদের নবী জিকে হকের উপর থাকার পরেও জীবনে প্রায় 15 থেকে 16টা গালি খেতে হয়েছে তারপরে আমি স্টাডি করে দেখেছি তাকে জীবনে প্রায় 14 থেকে 15 বার মানুষ হত্যা করার চেষ্টা করেছে কতবার চোদ্দ থেকে পনেরো বার এমন কি মক্কা বিজয়ের দিন যখন তিনি কাবা ঘরটা অফ করছিলেন ওই সময় একজন ব্যক্তি ভিতরে ছুরি নিয়ে এসে তাকে মারার চেষ্টা করেছে কি বলবেন এখন নবী সাল্ল আলী ভাইসাল্লামের চেয়ে ভদ্র কোনো মানুষ আছেন নম্র হিতাকাঙ্ক্ষী কোনো মানুষ আছে উত্তম চরিত্র কেউ আছে তাহলে তার জীবনে এমন কেন হয় উত্তর যখন আপনি পরিপূর্ণ হকের উপর থাকবেন তখন আপনাকে চতুর্দিক থেকে বাধা পেতে হবে আপনার পরিবার থেকে বাধা আসবে আপনার বন্ধু মহল থেকে বাধা আসবে আপনার কোনো কোন সময় দেখা যাবে স্ত্রী শত্রু হয়ে যাচ্ছে সন্তান শত্রু হয়ে যাচ্ছে হ্যাঁ সমাজে আপনি চলতে যাচ্ছেন সমাজের মানুষ আপনাকে সেভাবে গ্রহণ করছে না আপনি আনসোসল হয়ে যাচ্ছেন অনেক সমস্যা হতে পারে তবে কি হক ছেড়ে দেওয়া যাবে আল্লাবাক সবাইকে হকের উপর থাকার তহফিক দান করুন এখন এইভাবে চলতে চলতে এক পর্যায়ে নির্যাতনের মাত্রা এত বেশি হলো সাহাবিরা নবীর কাছে এসে বলছেন ইয়া রসুল্লাহ তাদের প্রতি বদোয়া করেন বদোয়া করেন যাতে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন তখন নবীজি বলছেন দেখো তোমরা খুব তাড়াহুড়া করছো আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি আল্লাহ পাক এই দিন ইসলামকে মশরেক মাগরেব পর্যন্ত পৌঁছে দিবেন এমন কি একটা কাঁচা ঘর একটা পাকা ঘর বাদ থাকবে না যেখানে আল্লাহ পাক লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা ঢুকিয়ে দিবেন না কিন্তু তোমরা খুব তাড়াহুড়া করছো তখন তিনি সাহাবিদেরকে বললেন তোমরা আবিসিনিয়ায় হিজরত করো কোন জায়গা ভাই আবিসিনিয়া দিকে এখন এই যে ইথিওপিয়া নাম শুনে ইথিওপিয়া ইরিত্রিয়া নাম শুনেছেন এই জায়গার ছিল আগে আবিসিনিয়া সেখানে একজন বাচ্চা ছিলেন তার নাম বাচ্চা নেজাশি কি নাম বাচ্চা নেজাশি এবং তিনি কিন্তু খ্রিস্টান ছিলেন তিনি একজন সৎ খ্রিস্টান ছিলেন নমিজী নিজে বলেছেন যে বাচ্চা নাজাশীর দরবারে তোমরা যাও সেখানে কোনো মানুষ জুলুমের শিকার হয় না নবী স্টেটমেন্ট দিচ্ছেন তার সম্পর্কে কি এই ব্যক্তি যখন মারা গেছেন তখন আমাদের নবী তার তারা নামাজও পড়িয়েছেন চিন্তা করতে পারেন ওইখানে জাফর সাহাবিদেরকে নিয়ে হিজরত করেছেন এবং তারা সেখানে থাকতে লাগলেন তাদের কোনো ক্ষতি হয়নি এরপর নবী তায়েফে গিয়েছেন কোথায় তায়েফ তিনজন বড় বড় গোত্র নেতা ছিল কয়জন ভাই এগুলো শিখে নেন ক্লাসের মতো এক একজনের নাম ছিল আব্দে ইয়ালাইল কি নাম আব্দে ইয়ালাইল একজন আব্দে মাসউদ আর একজনের নাম হচ্ছে হাবিব বিন আমর এই তিনজন বড় বড় গোত্র নেতা ছিল থাকে না কমিটির নেতা বড় বড় এরকম তিনটা নেতা এরা যদি ইসলাম কবুল করত তাহলে তায়েববাসী সবার সাপোর্ট নবীজি পেতেন সবার সাপোর্ট নবীজি পেতেন কিন্তু এই তিনজনের কেউ ইসলাম কবুল করে নাই বরং তায়েববাসীদের মধ্যে ছোট ছোট যুবকদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে নবীজিকে মারার জন্য বলে নাউজুবিল্লাহ তারা নির্মম ভাবে আমাদের নবীকে আঘাত করেছে পাথর দিয়ে আঘাত করেছে এবং দাড়ি মাথা ফেটে এই দিক দিয়ে রক্ত পড়তে পড়তে পায়ের জুতা পর্যন্ত আটকে গিয়েছিল আমাদের নবী ইসলাম এমনি এমনি আসে নাই আমরা তো ফ্রি ফ্রি ইসলাম পেয়েছি বুঝতে পারি না ইসলাম কেমনি আসছে যদি বুঝতাম সাহাবিরা তো দেখেছেন ইসলাম কিভাবে এসেছে এই কারণে জীবন দিয়ে দিলেও ইসলাম থেকে সরতেন না আমরা তো আসলে বুঝতে পারছি না ইসলাম কত কষ্ট করে এখানে আসছে এবার নবী সাল আলী একটা আঙ্গুর বাগানে বসে একটা একটা দোয়া করেছিলেন আল্লাহর কাছে এটাকে মজলুমের দোয়া বলা হয় ওই সময় জিবরাইল আলী ইসলাম এবং পাহাড় পর্বতের ফেরেস্তা এসেছিলেন এসে বলেছিলেন ইয়া রসল্লাহ খালি একবার বলেন তাহলে এই তায়েববাসীকে দুই পাহাড়ের মাঝখানে ফেলে পিষে দিব নবীজি বলছেন বাল আরজু বরং আমি আশা করি বরং আমি এটা আশা করি

কোন রকমে মক্কা এসেছে আসার পরে তার যে দুইজন দুজন ভাই একজন হচ্ছে চাচা আবু আছে সবাই চলে আবু তলেব তাকে করেন করেন মনে যে আমাদের এলাকায় একজন এমপি সাহেব আছেন বা মেম্বার বা চেয়ারম্যান সাহেব আছেন যিনি সবাই ইসলামের বিরোধী হলেও তিনি ইসলামের পক্ষের মানুষ তখন ইসলাম পন্থীরা সুবিধা পাবে না একটু হলেও সুবিধা পাবে কিনা একটু সাপোর্ট পাবে কিনা চাচা আবু তলেব ছিল এমন মানুষ সমাজের সবাই রসুল সাল আলী হাসাল্লামকে ভালো বলছে আবু জেহেল আবুল হা বোধবা সাহেবা এরা সবাই ভালো বলছে খারাপ বলছে এবং তার বিরুদ্ধে চক্রান্ত করছে কিন্তু আবু তোলেব তাকে সাহায্য করছে এই আবু তোলেব ইন্তেকাল করলেন ইন্নালিল্লাহ ঠিক আবু তোলেব ইন্তেকাল করার তিন দিন বা সাত দিনের মধ্যেই নবী সাল আলী হাসাল্লাম প্রিয়তম স্ত্রী ওই যে খাদিজা রদি আল্লাহ যিনি তার ভালোবাসা যার প্রেম যার মমতা যা স্নেহ সম্পদ সব দিয়ে নবিসাল আলী সাল্লামকে সাপোর্ট দিয়েছেন উনিও ইন্তেকাল করলেন ইন্ডালিল্লা বা মাত্র তিন দিন বা সাত দিনের ব্যবধানে চিন্তা করেন তো সিচুয়েশনটা কেমন হতে পারে কেমন লাগতে পারে তখন একে তো সামাজিক চাপ অর্থনৈতিক চাপ এই কাফের মশরিকদের চাপ তার মধ্যে মক্কায় রকম আসলাম তাই থেকে কেবল আসা হয়েছে আসার পরেই এই ঘটনাগুলো ঘটে গেল প্রিয়তম স্ত্রীও চলে গেলেন আবু তলেবও চলে গেল আমাদের মতো কোনো যুবক হলো তা আত্মহত্যা করে ফেলতো এই যুব সমাজ এইটটি না পাইলে ম্যাথে আত্মহত্যা করে তোমরা শিখো নবী সাল আলী মানসিক ক্ষমতা কত বেশি ছিল তার মানসিক স্ট্রেংথ কত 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 ডেপ ছিল তার মাথার মধ্যে মানসিক ক্ষমতা কত বেশি ছিল তিনি চ্যালেঞ্জ ফেস করতে পারতেন শক্ত মানুষ ছিলেন হাতটা ছিল নরম তুলতুলা নবীজির হাত ছিল নরম তুলতুলা একদম নরম সাহামীরা বলেছেন মোসাফা করলে মনে হতো একদম রেশমের মতো তুলতুলা নরম হাত কিন্তু সেই হাতে যখন তিনি তরোয়াল ধরতেন শক্ত হয়ে যেত কথা বুঝতে পারছেন নরম হাতের অধিকারী কিন্তু ভিতরের একদম মতো পাহাড়ের মতো শক্ত মানসিক ক্ষমতা পাহাড়ের মতো শক্ত তো তিনি কি ভেঙে পড়লেন কিন্তু মনে তো কষ্ট পেয়েছেন এর জন্য এই বছরটার নাম হচ্ছে আমুল হুজন নাম ভাই আমুল হুজন মানে কষ্টের বছর ঠিক এই সময় এই জন্য বেশি কষ্ট পেয়েছেন মনে কষ্ট মনে কষ্ট পেয়েছেন তার আশ্রয়স্থলগুলো একটা একটা করে শেষ হয়ে গেল তিনি এখন মনো কষ্টে ভুগছেন ঠিক এই সময় আল্লাহ কি করলেন এখন শুনে এখান থেকে আমরা আস্তে আস্তে আলোচনা শেষের দিকে যাবো খুব মনোযোগ দিবেন ঈশান নামাজ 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 পড়ে কাবা ঘরের পাশে হাতিম আছে কাবার হাতিম হাতিমের উপর তিনি শুয়ে আছেন দানকাদ হয়ে দানকাতে শোয়া সুন্দর দানকাতে শুয়ে আছেন তন্দ্রাভাব পরিপূর্ণ ঘুম আসে নাই নবীদের কিন্তু ঘুম নাই নবীদের ঘুমটাও কিন্তু নবীদের ঘুমের মধ্যে যা আসে আল্লাহর পক্ষ থেকে সেটা ওহি নবীদের দেহ ঘুমায় অন্তর কিন্তু ঘুমায় না মনে রাখবেন নবীদের কি ঘুমায় না কলব অন্তর কিন্তু ঘুমায় না